আজ আমাদের অ্যানির ভিডিও তোমাদের কাছে তুলে ধরলাম। আমাদের অ্যানি সারাদিন কি করে আর আমরা সারাদিন অ্যানিকে নিয়ে কি করি, তো ভিডিওর মাধ্যমে কিছু ছবির মাধ্যমে দেখালাম। তোমাদের যদি অ্যানিকে ভালো লাগে তাহলে ভিডিওটা দেখবে। আর অ্যানিকে সবাই ভালোবাসে, তার কিছু কিছু ছবি কিছু কিছু ভিডিও তুলে ধরলাম, দেখলে বুঝতে পারবে যে অ্যানি কতটা সুস্থ মস্তিষ্কের, ও সবাইকে ভালোবাসে, সবাইকে নিয়ে থাকতে চায় আর সবাইও ওকে খুব ভালোবাসে।
খাবি আয়, আয় ঘরে আয়,
আমাদের অ্যানি কিন্তু নিজে একা খায় না, ওকে খাইয়ে দিতে হয়, তো আমাদের অসুবিধা নেই, আমরা ভালোবেসেই ওকে খাইয়ে দিই। আর অ্যানির সাথে সবাই মজা করে, আর অ্যানিও খুব মজা করতে ভালোবাসে, খেলতে ভালোবাসে। তো এই ধরনেরই কিছু ভিডিও, কিছু ছবি, এমনকি অ্যানিকে নিয়ে আমরা কিছু রিলস ভিডিও বানিয়েছি, সেটাও তুলে ধরেছি। তো সব তো তুলে ধরতে পারিনি। আমাদের অ্যানির বয়স ছ বছর প্লাস, ওর অনেক ভিডিও আছে, অনেক ছবি আছে।
ও
তো আরও অন্য একদিন
ও ও খেলটা বুঝেছে জানিস তো এবার।
আবার কিছু তুলে ধরবো।
ওই দে ওই দে খেলাটা বুঝেছে এবার।
অনুরোধ, যারা অ্যানিকে ভালোবাসো এই ভিডিওটা দেখবে, অ্যানির জন্য প্রে করবে, ও যেন সুস্থ থাকে, ভালো থাকে সব সময়, আর আমাদেরকে এইভাবে যেন ভালোবাসা দিয়ে যায়।
উরি বাপরে বাপ।
আর আমরা তো অবশ্যই ওকে ভালোবাসি আর ভালোবাসবো। তো কিছু ছবি তুলে ধরলাম, দেখো পায়রা নিয়ে রয়েছে, ওর কোনো কারোর সাথে হিংসা নেই, কিছু নেই, কাউকে কোনো বিরক্ত করে না, ও নিজের মধ্যে নিজে থাকে, আর সবাই ওকে নিয়ে খুব আনন্দ মজা করে আর খুব ভালোবাসে। ও ছবি তুলতেও খুব ভালোবাসে আর টিভি দেখতেও খুব ভালোবাসে, কিন্তু কখন টিভি দেখবে ওর মাঝে মধ্যে মন খারাপ হয়ে যায়, তো তখন আমরা ওকে টিভি চালিয়ে দিই, ওরই কিছু জাতের বই, তো তখন ও দেখে মনটা একটু ভালো হয়। তো অ্যানিকে সত্যি সবাই খুব ভালোবাসে, সেই কিছু ভিডিও আর ছবি তুলে ধরলাম। আর তোমাদের কাছে একটা অনুরোধ, যদি তোমরা আমার অ্যানিকে ভালোবেসে থাকো তাহলে অ্যানির জন্য প্রে করবে যে অ্যানি তুমি সবসময় সুস্থ থাকো আর আমাদের সাথে মিলেমিশে থাকো, আর তোমার কিছু ভিডিও দাও, আমরা যেন তোমাকে দেখতে পাই, তুমি ভালো থেকো, এইটুকু প্রে করবেন। এই যে সেই এখন টিভি দেখছে, দেখো কীরকম ঘাড় নাড়িয়ে নাড়িয়ে কথা শুনছে। ওর একটু মন খারাপ ছিল বলে ওকে টিভিটা চালিয়ে দেওয়া হয়েছে। কী টিভি দেখছে সেটাও দেখাচ্ছি। এই যে খুব মজা করে টিভি দেখছে, আর কারোর দিকে ধ্যান থাকে না অত, নিজে একা একাই টিভি দেখছে। আমরা ভিডিওটা তুলে ধরলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি তোমরা অ্যানিকে ভালোবাসো তাহলেই ভালো লাগবে। অ্যানি অনেকটা টাইম ধরেই ভিডিওটা দেখে, টিভিটা দেখেছে, কিন্তু আমরা অতটা ভিডিও তুলতে পারিনি।
টিভিটা দেখছে দেখো কেমন করে, খালি কানগুলো কেমন করছে দেখো, ওই দেখো দেখো।
তো তার মধ্যে আরও অনেক অনেক ছবি আছে, সেগুলো আমরা দেখাচ্ছি। ভিডিওটা বেশি না, পাঁচ মিনিটের ভিডিও।
ধন্যবাদ।
ও খুব কথা শোনে।
ওই হাত দাও, ওই হাত দাও, ওই হাত দাও, ওই হাত।
হ্যাঁ, ওকে ইংলিশে কিচ্ছু শেখানো হয়নি, সব বাংলায় শেখানো হয়েছে।
হুম, ঠোঁটটা।
কে কে
ডান হাত তোলো, বাঁ হাত তোলো, বকে দাও, এই যে আমাকে বকে দিচ্ছে।
এই লোকটা এসছে?
ও এবার বিকেলবেলা হলে একটু রাস্তায় বেরোয়, আর সকালবেলা হলে রাস্তায় বেরোয়, কিন্তু সব সময় না, মাঝে মধ্যে ওকে একটু বার করতে হয়, নাহলে ঘর বন্দি হয়ে থাকে, ওদেরও মনে কষ্ট লাগে।
ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে, ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে, চলে গেলে চলে গেলে যেতে দেব না, না না না, যেতে দেব না।
আর ও রাস্তায় যে এই যে ডগিরা থাকে তাদের সাথে কোনো মানে বদমাশি করে না, শুধু খেলতে ভালোবাসে। আর ওকেও নিয়ে সবাই খেলতে ভালোবাসে।
মেরে দিল কে।
আমরা অনেক ভিডিও রিলস ওকে নিয়ে প্রচুর প্রচুর করেছি, আমাদের সাথে অনেক সাপোর্ট দিয়েছে,
আরে কোন জায়গায় শুকনা আছে ওটা তখন টর্চ মেরে দেখি, আর আমার মুখের থেকে শুধু খেয়েই যাস খেয়েই যাস। হ্যাঁ।
আমাকে খুব ও ভালোবাসে, আমিও ওকে খুব ভালোবাসি।
ए, किधर से आया तू? तेरा घर किधर है?
अरे इशारे की भाषा में पूछो मालिक।
तो तू पूछ उसको, पूछ उसको कि तेरा घर बार क्या है, पूछ।
आ, ठीक है। तेरा आ, घर आ, बार, तेरा घर बार किधर है? है?
গরমকালে অ্যানি জলের সামনেই বসে থাকে, ওর খুব গরম লাগে। তো অনেকটাই ভিডিও তোমাদেরকে দেখালাম। অ্যানি এখন বিশ্রাম করছে, এখানটাতেই অ্যানি ঘুমিয়ে পড়বে। এটাই আমাদের লাস্ট দেখানো, মানে আজকের ভিডিওতে লাস্ট দেখানো। আবার অন্যদিন অন্য কোনো সময় আবার ভিডিও দেখাবো। ধন্যবাদ, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, টাটা, বাই বাই।